বারকোড রিডার দেওয়া আছে, আপনি রিড করে নিতে পারবেন, স্ক্যানার করে নিতে পারবেন যে এটা অরিজিনাল সোয়ানের কিনা।
এই যে বারকোড স্ক্যানার, এই যে আমরা একটু যদি দেখাই, স্ক্যানার দিয়ে আপনারা হচ্ছে যখনই দিবেন তখনই তাকে আপনাকে ওয়েবসাইটে নিয়ে গেছে।
দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে। জি, এটা হচ্ছে হলো আপনার সোয়ানের two in one mattress, অর্থাৎ যারা একের ভিতর দুই, মানে যেটা হলো এক পাশ শক্ত এক পাশ নরম এই ম্যাট্রেসটা চাচ্ছে।
আচ্ছা, two in one.
এটা হচ্ছে হলো আপনার সোয়ানের যারা নরম আরামদায়ক ম্যাট্রেস চান, যে ভাই আমি স্প্রিং ম্যাট্রেস চাই না কিন্তু নরম আরামদায়ক নিব, তাদের জন্য সেই ম্যাট্রেসটা একেবারে পুরো এক জায়গায় আমি বাস করে নিয়ে আসছি, আবার ছেড়ে দিলে পরে জায়গায় চলে যাবে।
আচ্ছা, পুরাটা আবার ছেড়ে দিবেন আগের জায়গায়, দেখেন সেকেন্ডেই চলে আসছে।
জি, যে আমরা ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চাই, তাদের জন্য হচ্ছে হলো এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, এটা কি? তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা ম্যাট্রেসের কালেকশন দেখাবো।
এটা
যারা রিজনেবল বাজেটের মধ্যে ম্যাট্রেস নেওয়ার কথা ভাবছেন আপনারা চলে আসতে পারেন তাজমহল পর্দা গ্যালারিতে। তারা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেসগুলো সেল করে। তো অরিজিনাল সোয়ান কিন্তু ব্র্যান্ড, তো কিভাবে চিনবেন বিস্তারিত জানবো। আর আমাদের সাথে আজকে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে সোজা দক্ষিণ দিকে নেমে আসছে যে রোডটা, এটা আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথম কিছু সামনে আসে টরি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনো টাওয়ার, মনো টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
আচ্ছা, তো আজকে শুরুতে ভাইয়া কোন ম্যাট্রেসটা দিয়ে শুরু করবেন?
ভাই শুরুতে হলো সবার আগে দেখাই দিব যে ম্যাট্রেস আপনি সোয়ানের ম্যাট্রেসগুলো কীভাবে চিনবেন অথবা কীভাবে কিনবেন।
অরিজিনাল কিভাবে চিনবো?
জি, সোয়ানের যারা ডিলার হয় প্রত্যেকটা শপের উপরে বড় সোয়ানের সাইনবোর্ড আছে, কিন্তু হাঁসমার্কার লোগো সংবলিত সোয়ানের নিজস্ব ডিলার লেখা আছে। সবচেয়ে বড় কথা দেখবেন যে আপনি ডিলার পয়েন্ট থেকে প্রোডাক্ট নিলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
পাবেন। আচ্ছা
এরপরে যেটা দেখবেন একটা ম্যাট্রেসের বাহ্যিক রূপ দেখে যেভাবে চিনবেন যে এটা সোয়ানের ম্যাট্রেস কিনা, যেমন এটা দেখেন কাপড়ের উপরে কিন্তু সোয়ান লেখা আছে, সোয়ান লেখা আছে।
আচ্ছা, দেখেন কাপড়ের উপরে সোয়ান সোয়ান লেখা আছে,
এরপরে যেটা আছে এদিকে দেখেন সোয়ানে কিন্তু একবারে সেলাই করে দেওয়া একটা স্টিকার আছে। এটা কোন কোয়ালিটি এটা কিন্তু লেখা থাকে, প্রত্যেকটা কোয়ালিটি লেখা আছে এরকমভাবে করে।
স্টিকার আছে,
এটা স্ট্যান্ডার্ড অর্থ, অর্থাৎ সোয়ানের এটা আছে মিডিয়াম কোয়ালিটি।
স্ট্যান্ডার্ড অর্থ
সোয়ানের যেহেতু ককশিট টকশিটের প্রোডাক্ট হয় না, সেহেতু সোয়ানের প্রত্যেকটা কোয়ালিটি লং টাইম ব্যবহার করতে পারবেন আপনি।
ব্যবহার করতে পারবেন।
যে এই ম্যাট্রেসটা। এরপরে যেটা আছে ভাই, যে আপনার পোস্টারটা আছে, পোস্টারে দেখেন একটা অপশন আছে যেটা হলো আপনার বারকোড রিডার দেওয়া আছে, আপনি রিড করে নিতে পারবেন, স্ক্যানার করে নিতে পারবেন যে এটা অরিজিনাল সোয়ানের কিনা।
হ্যাঁ, এই যে বারকোড স্ক্যানার, এই যে আমরা একটু যদি দেখাই, স্ক্যানার দিয়ে আপনারা হচ্ছে যখনই দিবেন তখনই তাকে আপনাকে ওয়েবসাইটে নিয়ে গেছে।
দেখেন সোয়ানের ওয়েবসাইটে চলে গেছে। জি, এরপরে ভাই মানে এটার যেটা দেখবেন পাশে কিন্তু এরকম মানে খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, ট্যাগ করা আছে আর কি।
আচ্ছা, সোয়ানের হচ্ছে ট্যাগ করা আছে।
জি, এটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কোয়ালিটি আছে মিডিয়াম কোয়ালিটি, অর্থাৎ সলিড পিও ফোম যেটাকে বলে, অনেকে পিসিট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লোকাল থেকে সোয়ানের প্রোডাক্টের কোয়ালিটি, র মেটেরিয়ালসের কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের, যেহেতু ওদের নিজস্ব প্রোডাক্ট সম্পূর্ণ, ঠিক আছে, ওদের প্রযুক্তি অন্য কারোর সাথে মিশবে না।
আচ্ছা, মিশবে না।
এই ম্যাট্রেসগুলো হলো ছয় বাই সাত, অর্থাৎ ফ্যামিলি সাইজের যে ম্যাট্রেসটা, এটার দাম পড়ে হলো আপনার আট হাজার পাঁচশো, পাঁচ বাই সাত অর্থাৎ মানে ডাবল সাইজ যেটা, এটার দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
জি, এরপরে ভাই যে ম্যাট্রেসটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ানের two in one mattress, অর্থাৎ যারা একের ভিতর দুই, মানে যেটা হলো এক পাশ শক্ত এক পাশ নরম এই ম্যাট্রেসটা চান, আমি যে পাশটা দাঁড়ায় আছি দেখেন এই পাশটা কিন্তু তুলনামূলক নরম নরম এই সাইডটা।
আচ্ছা, two in ইন ওয়ান নরম। আচ্ছা
আবার এটা একটু উল্টায় দেখাই যে ওই সাইডটা কেমন হবে।
আচ্ছা, এটা একটু উল্টান দেখি, আমরা একটু দর্শকদেরকে দেখাই। আচ্ছা ওকে, এই পাশটা একটু শক্ত হবে তাই তো?
এই পাশটা একটু শক্ত তুলনামূলক ওই, ওই পাশের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একের ভেতরে দুই।
জি দুই। এই ম্যাট্রেসটার নাম কি এটা একটু দেখে নিই। এটা হলো আপনার দেখেন এদিকে কমফোর্ট অর্থ লেখা আছে, কিন্তু কমফোর্ট অর্থ লেখা আছে।
কমফোর্ট অর্থ। আচ্ছা, কমফোর্ট অর্থ।
এইগুলো লংজিভিটি অনেক ভালো এবং অনেক ভালো মানের ম্যাট্রেস এগুলো। এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। আচ্ছা
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ানের যারা নরম আরামদায়ক ম্যাট্রেস চান, যে ভাই আমি স্প্রিং ম্যাট্রেস চাই না কিন্তু নরম আরামদায়ক নিব, তাদের জন্য সেই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা
এই ম্যাট্রেসটার নাম হচ্ছে হলো আপনার high comfort, comfort high, comfort high অর্থ
okay, high comfort high ortho, এগুলো নিলে আলাদা আপনাকে আর হচ্ছে যে অনেকে তোষক ইউজ করে, তোষক লাগবে না,
তোষক লাগবে না। আর এই ম্যাট্রেসগুলো ভাই পুরাটাই আপনি ইচ্ছা করলে ভাঁজ করতে পারবেন। আমি একটু দেখাই দিই, একটু ভাঁজ করে দেখাই দিই যে একেবারে পুরো এক জায়গায় আমি ভাঁজ করে নিয়ে আসছি, আবার ছেড়ে দিলে পরে জায়গায় চলে যাবে।
পুরোটাই ভাঁজ করা যাবে। একটা ভাঁজ করে দেখাই তাহলে আমরা একটু। আচ্ছা দর্শক, এই যে দেখেন পুরাটা আবার ছেড়ে দিবেন আগের জায়গায়, দেখেন সেকেন্ডেই চলে আসছে।
জি এই ম্যাট্রেসগুলো ভাই অনেক আরামদায়ক, দুই পাশে নরম। আমি ওই পাশটা একটু উল্টে দেখাই যে এই পাশটা কেমন,
আচ্ছা আচ্ছা, এটা দুই পাশে সেম থাকবে, নরম থাকবে। আচ্ছা ওকে,
অর্থাৎ নরম। এই দেখেন দুইটা পাশে নরম। আপনি আমার পার দিকে একটু ফোকাস করলে পরে দেখাইতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে।
দুই পাশে নরম।
এই ম্যাট্রেস, এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম কত?
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ওকে।
জি এরপরে ভাই যারা অনেক আছে কি যে আমি সোয়ানের মধ্যে ভাই অনেক শক্ত চাই, অর্থাৎ মানে শক্তর একটা সর্বশেষ পর্যায়ে যেটা হইতে পারে চৌকি, চৌকির ফিলটা চাই।
আচ্ছা, চৌকির ফিল। আচ্ছা, চৌকির ফিলটা যারা চায়,
দেখেন ভাই এটা হচ্ছে মনে করেন যে সেই কোয়ালিটির, এটাও কিন্তু অর্থোপেডিক ফেলমিট।
এটার নামটা হচ্ছে ফেল্ট মিট।
এটা হচ্ছিল সোয়ানের ফেলমিট ম্যাট্রেস। এই ম্যাট্রেসগুলো টু সাইডে আসছিল ফেল্ট, মাঝখানে হচ্ছিল আপনার পিও ফোম। এই ম্যাট্রেসগুলোর কোয়ালিটি অনেক ভালো এবং লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা,
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত, ছয় বাই সাতের দাম পড়ে হলো বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে হলো এগারো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা ওকে।
আর এরপরে ভাই যারা ডাক্তার সাজেস্টেড ম্যাট্রেসগুলো চান, অর্থাৎ অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস যেটা ডক্টর যেটা ব্যবহার করতে বলে, এটা হচ্ছিল ওই ম্যাট্রেসটা।
আচ্ছা,
এটা হচ্ছিল felt high ortho, felt high ortho, অর্থাৎ টু সাইডে ফেল্ট থাকবে, মাঝখানে থাকবে রিবন্ডেড।
felt high অর্থ। আচ্ছা,
রিবন্ডেড যেহেতু সোয়ানের মনে করেন যে যেহেতু রিবন্ডেড যেটা সোয়ান যেহেতু নিজস্ব ফোম ফ্যাক্টরি আছে, এদের যে রিবন্ডেডগুলো এগুলো আসলে কি ওদের যে সব রাবার ফোম হয়, রাবার ফোমের ওয়েস্টেজটা যেটা থাকে এটা দিয়ে ওরা ওরা এটা তৈরি করে, সেহেতু মনে করেন যে এগুলোর ওয়েট অনেক বেশি হয়ে থাকে।
সেটা দিয়ে তৈরি করে
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাত একটা ম্যাট্রেসের ওয়েট হয়ে থাকে পঞ্চান্ন ষাট কেজি, পঞ্চান্ন থেকে ষাট কেজি, চার ইঞ্চি মোটা কিন্তু এই ম্যাট্রেসগুলো।
বেশি হবে, পঞ্চান্ন থেকে ষাট কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার দাম হলো আপনার ছয় বাই সাতের দাম পড়বে হলো তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফ্রি পাবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
আচ্ছা
আর বা এরপরে যারা স্প্রিং ম্যাট্রেস চান, যে আমরা ফাইভ স্টার হোটেল মানে ফিলটা বাসা বাড়িতে চাই, তাদের জন্য হলো এই ম্যাট্রেসটা।
আচ্ছা আচ্ছা, এটাকে একটু নামাই আমরা দেখাই নাকি?
এটা হলো জি জি এই ম্যাট্রেসটা নামাই দেখাই তাহলে।
তো দর্শক আমরা কিন্তু দেখেন ম্যাট্রেসটা নামালাম, এটা হচ্ছে সেই বনেল স্প্রিং ম্যাট্রেস, তাই তো?
জি ভাই বর্নেল স্প্রিং ম্যাট্রেস অর্থাৎ অনেক নরম আরামদায়ক। দেখেন আমি কিন্তু অনেক মোটা, তারপর আমি দাঁড়ায় আছি, দেখেন কতটা আরামদায়ক হতে পারে এই ম্যাট্রেসগুলো, অনেক সুন্দর, অনেক লংজিভিটিও অনেক ভালো এগুলা।
আচ্ছা দেখেন, হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
অনেক মনে করেন যে স্প্রিং করে তো ম্যাট্রেসগুলো, যেহেতু এটা স্প্রিং ম্যাট্রেস, দেখেন এটা কিন্তু বর্নেল স্প্রিং অর্থ।
এটার সাইজটা কতটুকু?
জি, এই সাইজটা এখানে যেটা আছে এটা হচ্ছে আপনার ছয় বাই সাত, ছয় সাত ফিট বিডের, আর উচ্চতা হচ্ছে আট ইঞ্চি।
ছয় বাই সাত, মানে উচ্চতাটা যদি আমরা বলি আট ইঞ্চি,
যারা আবার ভাই মনে করেন ফ্লোরিং করবেন, অর্থাৎ বেড ব্যবহার করবেন না, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসগুলো, জি এটাই যথেষ্ট।
এটাই যথেষ্ট।
এই ম্যাট্রেসগুলো অনেক আরামদায়ক। আর যেহেতু সোয়ানের স্প্রিংগুলো ওদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, তো এগুলো লংজিভিটি অনেক ভালো হবে।
আচ্ছা, অনেক ভালো,
এই ম্যাট্রেসগুলো ছয় বাই সাতের দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। আচ্ছা ওকে, তো মোটামুটি আমরা সব ধরনের ম্যাট্রেসই দেখলাম। তো ভাই কাস্টমাইজ যদি কেউ সাইজ চায় যে ভাই আমাকে সাইজটা বানাই দেন,
ভাই এই ক্ষেত্রে হলো কি যে আপনি মনে করেন যেমন এই যে একটা ম্যাট্রেস আছে এই কালার, এখন আপনার এটা চয়েস আসছে না, আপনি এই কালারটা নেবেন।
আচ্ছা
আপনি মনে করেন যে কোনো কোয়ালিটিতে যে কোনো কালার দেওয়া যাবে। আর কাস্টমার সাইজের ক্ষেত্রে আসলে কি যে আপনি ছোটো বড় যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের একটু সময় দেওয়া লাগে, কোম্পানি থেকে অর্ডার করে এনে দিতে হয়, সময় দিতে হয়।
দুই তিন দিন সময় দিবেন, আপনাদের
আর আপনার সাইজ অনুযায়ী দামটা আসবে। আমি যেভাবে মানে দাম বলছি এই অনুপাতে দাম আপনার কম বেশি হবে।
আসবে। কাস্টম সাইজের দামটা আলাদা হয়, আলোচনা করে নেবেন।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডারের সিস্টেমটা বলেন।
অর্ডারের সিস্টেম আসলে ভাই আপনার আমি সবচেয়ে বড় কথা আসলে আমার শোরুমের আশেপাশে যারা আছেন তাদের আমি সবসময় welcome করবো, আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী ভাই যারা আছেন, তাদের কষ্টের টাকা বাবা ভাই বোনকে একটা ভালো মানের ম্যাট্রেস উপহার দিতে চান, তাদের আমি বলবো যে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দেবেন, যেহেতু আমরা সোয়ানের ম্যাট্রেসগুলো বিক্রয় করি, আপনি একটু আস্থা রাখতে পারেন যে আপনি জিনিস হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে, আপনার কষ্টের টাকাটা কাজে লাগবে।
কোয়ালিটি ফুল হবে, কাজে লাগবে।
আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছে এক হাজার টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকাটা দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, এই ছিল আজকের মতো। যারা নিতে চান ম্যাট্রেসগুলো তাজমহল পর্দা গ্যালারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে আপনারা নিতে পারেন।